মামা এই পাশে লাইটগুলো দিয়ে দিয়েন, আর এদিকে একটা দিয়েন, ওই পাশেও লাইটগুলো দিয়ে দিয়েন।
আরে বেটা ভালো করে লাগা, আর ওদেরকে ভালো করে বলে দেওয়া হয়েছে না? ওই দিকটাও সব ঠিক আছে।
কি করতেছে এগুলা? এখানে সাদা কালার ফুল দিয়ে ডেকোরেশন করতে কে বলছে? আমি বলছি এখানে লাল কালার ফুল দিয়ে ডেকোরেশন হবে। সাদা লালের মধ্যে ডিফারেন্স কি বুঝো না? তোমরা কি কালার ব্লাইন্ড নাকি?
না ম্যাম, আমাদেরকে ডেকোরেশনের জন্য যে পিকচার দেওয়া হয়েছে আমরা তো সে অনুযায়ী কাজ করছি।
এখানে রেড কালার ফুল হবে। আমার এগুলো একটু ভাল লাগতেছে না। যেমন ও তেমন ওর ফালতু টিম, অসহ্যকর।
কি সমস্যা? উনি এমন করতেছে কে ম্যাম?
কি জানি, মেবি পাগল টাগল হয়ে গেছে। এই বান্টি কই রে?
বান্টি তো আমি জানি না।
উফ, বান্টিটাও না। বান্টি, এই বান্টি, বান্টি, এই বান্টি।
এই অ্যানি, আমি এই জায়গায় আসতেছি আসতেছি।
ভাইয়ের কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ? আপনার তো গাড়ির চাকা গেছে তো গেছেই, লগে কয়েলটাও গেছে, সময় লাগবে। স্যার কিছু মনে না করলে একটা প্রশ্ন করি?
না, আপনার কিছু জিজ্ঞাসা করতে হবে না, আমি কিছু মনে করব। ওকে, আপনি আপনার কাজ করেন।
না মানে আপনারা কি বিবাহিত?
ভাই আপনি আপনার কাজটা করেন না।
আরে কাজই তো করতাছি, আবার কবে দেখা হয় না না হয় বলেন তো। ম্যাডাম স্যার কিন্তু খুব ভালো মানুষ, দেখেন না নিজে না খাইয়া আপনার জন্য আইসক্রিম নিয়ে আইছে। ভালোবাসার উচ্চতা দেখছেন?
ভাই আপনি অনেক বেশি কথা বলেন।
কথা আর কই কইলাম স্যার, কাম হইতো করতেছে। এত কথা বলে তো আর আমার লাভ নাই, কি বলেন? কিন্তু স্যার বিবাহের পর লং ড্রাইভের মজাটাই আলাদা। আমি আর আপনার ভাবি ডাইরেক্ট শ্রীমঙ্গল, আর কোনো কথা নাই।
ও ভাই প্লিজ, আপনি গাড়িটা ঠিক করবেন নাকি করবেন না বলেন তো?
আপনার গাড়ি ঠিক হইব না, আপনার গাড়িতে অনেক সমস্যা, সামনে আর কোনো গ্যারেজ পাইবেন না।
ঠিক হবে না মানে?
এর চেয়ে ভালো আমার এখানে রেখে যান। আর গাড়ির কয়েলই তো নষ্ট হয়ে গেছে।
এখন এত দূর আমরা কিভাবে যাব গাড়ি ছাড়া?
আরে মিয়া গাড়ি আমি দিব, ব্যবসা কি আমার একটা? এই গ্যারেজ নিয়ে যদি পড়ে থাকি তাহলে তো আপনার ভাবির স্কিন কেয়ারের টাকাই হইব না। আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই হইল আমার কালো ড্রাগন, এই হইল আমার লাল ড্রাগন, এই হইল আমার হলুদ ড্রাগন। কোনটা নেবেন?
এই হলুদটা, হলুদটা। হুম,
হলুদটা।
ঠিক আছে, আমি আপনার গাড়ির ব্যবস্থা করতেছি, আপনারা বসেন।
Thank you.
হ্যাঁ বান্টি বল।
হ্যাঁ ভাইয়া, কই তুমি? ভাইয়া এখানে ছায়াপু একের পর এক প্যারা দিতেছে।
আমি একটু ম্যানেজ কর না, আমি তো রাস্তায় আছি, আসতেছি।
ভাইয়া আমরা কেউ ওনারে ম্যানেজ করতে পারতেছি না। কত সময় লাগবে তোমার আসতে?
এখন তুইও প্যারা দে আমারে, সবগুলো মিলে প্যারা দে। একটা কাজ দিছি সেটাও ঠিক মতো করতে পারতেছিস না। আরেকবার যদি কল দিছিস আমারে, আমি এসে সবগুলোরে ঘাট ধরে এখান থেকে বের করবো। ফোন রাখ।
এই যে ভাই চাবি লন, উস্তাদ দিতে বলছে। ওই যে আপনার হলুদ ঢাকুন, ভাড়া কিন্তু তিন হাজার পাঁচশো।
আচ্ছা চলো।
তোমাকে কখন আসতে বলছিলাম? এক ঘন্টার মধ্যে থাকতে বলছিলাম এখানে, আর তুমি এখন আসছো? আমার কথার কি কোনো ভ্যালু নাই? আমারই ভুল হইছে তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে যাওয়া। চুপ করে আসছো কেন? অ্যান্সার দাও।
না তুমিই রাইট, আমারই ভুল হইছে। আমি সবচেয়ে বড় ইরেসপন্সিবল। আমার এক ঘন্টার মধ্যেই আসা উচিত ছিল। আধা ঘন্টার রাস্তা আমি এক ঘন্টায়ও আসতে পারলাম না। আমার তো লজ্জা হওয়া উচিত। I'm sorry.
Sorry sorry বলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? আর ওয়েট, তাকাও আমার দিকে। তোমাকে যেন এই ইভেন্টের কোনো কাজ করতে আমি না দেখি।
আচ্ছা করবো না, আমি কিচ্ছু করবো না। এবার থামো অ্যাটলিস্ট।
থামবো না।
ছায়া মা, তুই কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
ভালো ছিলাম না, তোকে দেখে একটু ভালো লাগতেছে। তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না আন্টি, কোনো অসুবিধা হয় নাই, একটু লেট হয়ে গেল এই যা।
কোথায় লেট? তোমার টিমের ছেলে মেয়েগুলো এত ভালো, ওদের যা বলি সেভাবেই কাজ করে, খুব লক্ষ্মী।
Thank you aunty, আপনারা যেরকমটা চেয়েছেন চেষ্টা থাকবে সেরকমটাই পাবেন। Promise I won't let you down.
I know বাবা, তাহলে তুমি থাকো, আমি ওকে ভেতরে নিয়ে যাই।
ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চল মা, চল।
Eh, I won't let you down, you let me down.
তুমি কি বরপক্ষ না কনে পক্ষ?
আমি রায়ান, এই ইভেন্টের ম্যানেজমেন্টের দায়িত্বটা আমার। I mean যে টিমটা কাজ করছে, আমি চিফ এক্সিকিউটিভ।
ও,
আর আপনি?
আমি ছায়া মায়ার মামা। তবে এটা আমার আসল পরিচয় না। আমার আসল পরিচয় অনেক বড়।
ও আচ্ছা,
তুমি যদি জানতে পারো আমি কে, তুমি নিজেকে সামলাতে পারবে না। <laughs> আমার পরিচয় মানে আমি কোনো সাধারণ লোক না।
তো কে আপনি?
<laughs> সেটা এখনই তোমাকে বলা যাবে না।
হুম,
হুম, তুমি আস্তে আস্তে সেটা জানতে পারবে। তুমি আসলে অনেক ভাগ্যবান যে আমার সাথে তোমার দেখা হয়েছে। এই যে শার্টটা দেখছো, আমার এই শার্টটা, এটা কে গিফট করেছে জানো?
কে?
Tiffany Trump.
Tiffany Trump, মানে ডোনাল্ড ট্রাম্পের মেয়ে?
হুম, ইয়েস। <laughs> আসলে তুমি আমার সম্পর্কে না অনেক কিছু জেনে গেছো। তোমাকে আমার সম্পর্কে আর কোনো কিছু বলা ঠিক হবে না। কিছু কিছু জিনিস সিক্রেট থাকাই ভালো। <laughs>